আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে হোটেলের মতো একদম পারফেক্ট একটা পরোটা রেসিপি শেয়ার করব। আপনারা যদি একবার এভাবে পরোটা বাসায় তৈরি করেন, দেখবেন আপনাদের পরোটাটাও একদম পারফেক্ট হবে। আর এই পরোটাটা তৈরি করা কিন্তু একদমই সহজ। তো আসুন দেখে নেই কীভাবে একদম পারফেক্ট হোটেলের মতো পরোটা বাসায় তৈরি করতে হয়। আমি এখানে একটা বাটির মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি প্রায় পাঁচ কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। এগুলো জাস্ট আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, কেউ যদি চান চিনিটা কিন্তু না দিলেও হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা নর্মাল টেম্পারেচারের ডিম। ডিম দেওয়ার কারণে কিন্তু পরোটার মধ্যে কোনো ধরনের গন্ধ থাকবে না। তারপরে আমি উষ্ণ গরম পানি দিয়ে এই ময়দাগুলোকে মাখিয়ে নেব। একদম নরম করে মাখিয়ে নিতে হবে, পরোটার ডো কিন্তু শক্ত করা যাবে না, তাহলে পরোটাগুলো কিন্তু সফট হবে না। অল্প অল্প করে পানি দিয়ে এরভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তারপর এটাকে রেস্টে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। মাখানো কিন্তু হয়ে গেছে। আমি এ পর্যায়ে কোনো ধরনের তেল কিন্তু ব্যবহার করিনি। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ঢেকে রাখার পরে এক ঘন্টা পরে আমি এটাকে আবার নিয়ে নিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। এখন এটাকে তেলের সঙ্গে খুব ভালো মতো মেখে নিতে হবে। প্রথমে বাটির মধ্যে একটু মেখে নেব, তারপরে এটাকে এরকম বোর্ডের উপরে মথে নিতে হবে। একদম মসৃণ করে এটাকে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি এখন টুকরো করে নেব। আমি এখানে টোটাল সাত পিস পরোটা তৈরি করেছি। পরোটার সাইজগুলো কিন্তু একটু বড় হবে আর একটু মোটা হবে, একদম রুটির মতো কিন্তু পাতলা হবে না। আবার অনেকে আছে পাতলা পরোটা খেতে পছন্দ করে, তারা একদম পাতলা করে বানাতে পারেন, সেটা আপনাদের পছন্দের উপরে নির্ভর করবে। প্রথমে আমি একটা ডোকে এরকম গোল করে নিলাম হাতের সাহায্যে। তারপরে বোর্ডের ভিতরে তেল মাখিয়ে এটাকে প্রথমে রুটির মতো করে বেলে নেব। আর বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। কেউ যদি এটা টেস্টটা আরও ভালো খেতে চান তাহলে এটার ভিতরে আপনারা ঘি ব্যবহার করতে পারেন, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে আর টেস্টটাও ভালো আসে। আর সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন এই রুটিটাকে একটা সাইডে কেটে তারপরে এটাকে এভাবে গোল করে নেব।
এভাবে আমি প্রত্যেকটা টুকরোকেই পরোটার জন্য তৈরি করে নিব, তারপরে এগুলোকে একসঙ্গে বেলে নেব। এভাবে তৈরি করার পরে কিন্তু এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, তারপর এক সাইডে কেটে তারপরে এভাবে ভাঁজ করে নিব। এভাবে করলে কি হয়, পরোটাটা খুব সুন্দর মতো বেলা যায় আর সুন্দর একটা মানে মাঝখানে একটু লেয়ারের মতো সৃষ্টি হয়। দেখেন সবগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে পরোটা বানিয়ে নেব। প্রথমে বোর্ডের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, তারপরে পরোটাটাকে বেলে নিচ্ছি। পরোটাগুলো কিন্তু আপনারা চাইলে একটু মোটা করে বেলতে পারেন অথবা একদম পাতলা করে বেলতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে বেলে নেবেন। দেখেন আমি একদম মাঝারি সাইজের পুরুত্বে রেখেছি। তারপর আমি আর একটা পরোটা বেলে নিয়েছি। এভাবে একটা একটা করে পরোটা বেলতে হবে আর একটা একটা করে পরোটা ছেঁকে নিতে হবে। আমি পরোটাগুলো বেলার পরে কিন্তু সবগুলো ছেঁকে নিব। এভাবে আপনারা পরোটা তৈরি করে কিন্তু নর্মাল ফ্রিজে সাত দিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। দেখেন আমি একটা পরোটা প্রথমে ছেঁকে নিচ্ছি। জাস্ট দুইটা সাইডে একটু শক্ত হয়ে আসলে কিন্তু পরোটাটা উঠিয়ে নিতে হবে। আবার আপনারা যদি চান পরোটা এভাবে ছেঁকে তারপরে ঠান্ডা করে কিন্তু একটা পলিতে বা একটা বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, সেটা কিন্তু আপনারা এক মাস পর্যন্ত খেতে পারবেন। পরোটাগুলো এভাবে আঁচ দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে ঠান্ডা করে নেব। তারপরে আমি ফ্রিজের নর্মালে রেখে দেব সাত দিনের জন্য। যখন ইচ্ছা হবে জাস্ট বের করে ভেজে নিলেই কিন্তু হবে। পরোটাগুলো কিন্তু আমার ছাঁকা হয়ে গেছে। দেখেন সবগুলো পরোটা কিন্তু আমি চেষ্টা করেছি প্রায় একই সমান করে তৈরি করার। এখন আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এগুলোকে যদি আপনি ডিপে সংরক্ষণ করতে চান তাহলে এগুলোকে ডিপ থেকে বের করে দশ মিনিট পরে ভাজতে হবে, কারণ ডিপে রাখলে বরফ হয়ে যায়, সঙ্গে সঙ্গে তাওয়ায় দিয়ে কিন্তু ভাজা যাবে না। আমি এই পরোটাটাকে তারপরে অনেকক্ষণ পরে যখন পরোটাগুলো ঠান্ডা হয়ে গেছে তারপরে ফ্রিজ থেকে বের করে সরাসরি ভেজে নিচ্ছি। গরম তাওয়ায় পরোটাটা দিয়ে দিয়েছি, এ পাশ ও পাশ আগে হালকা করে ভেজে নিব। পরোটা তৈরি করার ক্ষেত্রে প্রথমে আপনাকে দুইটা সাইডে হালকা করে ছেঁকে নিতে হবে, তারপরে কিন্তু এখানে তেল দিতে হবে, তাহলে পরোটাটা একদম পারফেক্টভাবে ভাজা হবে।
এখন আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আপনাদেরকে একদম সহজভাবে একদম পারফেক্ট রেসিপি দেওয়ার। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখেন পরোটার কালারটা কতটা সুন্দর এসেছে। এভাবে আমি প্রত্যেকটা পরোটাই কিন্তু ভেজে নিব। পরে যখন বাচ্চা বা হাজব্যান্ড যখন বলবে যে পরোটা খাবো, তখন পরোটা বানাতে কিন্তু অনেক ঝামেলা হয়। সেজন্য আপনারা কিন্তু এভাবে পরোটা বানিয়ে নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। জাস্ট খুব অল্প সময় কিন্তু পরোটা আপনারা ভেজে নিতে পারবেন, কোনো ঝামেলাই হবে না। সবগুলো পরোটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। পরোটাটা কিন্তু একদম সফট হয়েছে আর খেতে কিন্তু খুবই মজার। যারা এতক্ষণ আমার রেসিপিটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।